হ্যালো হ্যালো তোমাকে বুঝছো একটা প্রশ্ন করব মানে একটা গেম খেলবো তোমার সাথে তুমি যদি জিত তো রে গেম টেম এগুলা খেলতে কুতকুত কালা মুতকুত কালা কে খেলতে না আমি আরে কুতকুত খেলা না তো প্রশ্ন করব যে পুরা কথা শুনো না গেমের মধ্যে যদি তুমি যদি জিতো তাহলে তোমার জন্য একটা গিফট আছে আর আমি যদি জিতি তাহলে আমি একটা ছোট্ট সত্য দিব এটা মানতে হবে

যদি আমি জিতি আমার গিফট দরকার নাই শুধু আমি একটা কথা বলবো এটা রাখতে হবে ঠিক আছে ওকে শোনো আগে আমাকে ফেসবুক পাসওয়ার্ড টাসওয়ার্ড চাইতে পারবা না আমার মোবাইল ধরতে পারবা না কোথাও রেস্টুরেন্ট মেস্টুরেন্টে গিয়ে বসলে ছবি তুলতে মন চাইলে আমার মোবাইলে ছবি তোলার ছবি তোলার নাম দিয়ে মোবাইল কাটা কাটি গুলো করতে পারবা না তোমার মোবাইলে ছবি তুলবা আচ্ছা ঠিক আছে ওকে যাও কিন্তু আমি যদি জিতি তাহলে তোমার থেকে আমি একটা একটাই সত্য দিব এটা মানতে হবে প্রমিস বলো হ্যাঁ প্রমিস বল প্রশ্ন বলো প্রশ্ন হচ্ছে পানির মধ্যে তো জলপরি থাকে তাই না মাসের মতো দেখতে এগুলা জল হ্যাঁ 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 তো জলপুরির জলপুরি হ্যাঁ জলপুরি হ্যাঁ জলপুরির ব্যাডা ভাসন কে কি বলে জলপুরির বেড়া ভাসন এটা তো কখনো শুনি নাই মানে জলপুরি যদি ছেলে হয় তখন জলপুরি এটাকে কি বলে আমরা জলপুরি তো মেয়ে এটা ছেলে হইলে কি বলতো হুম

ফালতু কথা বলিও না বুঝছো মানুষ বুঝছো জলপড়ি পানিতে থাকা আর তুমি হচ্ছে ডাঙ্গার মধ্যে থাকা ফাঁড়া ফালতু কথা বলতেছো এখন আমার স্বত্ত শোনো আমার স্বত্ত হচ্ছে কি বলছি না তুমি হারলে তুমি তোমার ফেসবুক পাসওয়ার্ড আমাকে দি দিবা সারা জীবনের জন্য তোমাকে ফেসবুক দিতো তো তুমি হেরে গেছো না আছে যাও আরেকটা চান্স দিচ্ছি তোমার বালের ফালতু একটা উত্তরের জন্য এটা তোমার মিজেরও দুটো নয় ভাই আমার উত্তর হয়েছে আছে যে আরেকটা চান্স দিচ্ছি যা লাস্ট চান্স